দুনিয়াতেই। কেইস স্টাডি হলো, তোমাদের রব বলেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার গোলামি করতে অহংকার দেখায় তারা নিশ্চিত অপদস্থ হয়ে জাহান্নামে ঢুকবে। এই সূরার ষাট নম্বর আয়াত এটি। আয়াতটির প্রথম অংশটি আবার খেয়াল করা যাক। আল্লাহ বলেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। মহান আল্লাহর পক্ষ থেকে এমন ঘোষণা বান্দাকে দারুণ উদ্দীপ্ত করে, নির্ভরতার ক্ষেত্রে নিশ্চয়তা দেয়। দুনিয়ার কোনো প্রেসিডেন্ট যদি কাউকে এভাবে নিশ্চয়তা দেয় তাহলে সেই মানুষটি ভীষণ খুশি হবে। আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো অনুভূতি জন্ম দেয়, জন্ম নেবে তার মনে। সেখানে রাজাধিরাজ আল্লাহ আমাদেরকে কি চমৎকারভাবেই না নিশ্চিত নির্ভর করছেন। এই আয়াত আমাদেরকে আবারও মনে করিয়ে দেয়, জীবনের শত চাওয়া পাওয়া তুলে ধরতে হবে একমাত্র আল্লাহর কাছে। তার সামনে মাথা নোয়াবার বেলায় কোনো অহংকার দেখানো যাবে না। তিনি আমাদেরকে সকল প্রতিকূলতা থেকে উদ্ধার করবেন। তাফসিরে কুরতুবী পনেরো নম্বর খণ্ডের তিনশত সাতাশ নম্বর পৃষ্ঠা।